hs এর রেজাল্ট কোন কোন ওয়েবসাইট থেকে দেখা যাবে এবং কোন কোন অ্যাপের মাধ্যমে দেখা যাবে সেটা আমাদের আজকের ভিডিও সাবজেক্ট। এছাড়াও কবে রেজাল্ট বেরোবে প্রত্যেকে আমরা জানি, কিন্তু কবে রেজাল্ট তোমরা হাতে পাবে, স্কুল কবে পাবে, কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা জানতে পারবে, সকল বিষয়ই এই ভিডিও থেকে জানিয়ে দেবো। চলো ছোট্ট একটা ভিডিও, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, দেখে নিই আমরা কি বলা হয়েছে। দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে, বিদ্যাসাগর ভবনের তরফ থেকে একটা কী হয়েছে, নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশানটা কি বলা হয়েছে ছোট্ট করে একটু দেখে নিই। ওয়েবসাইটটা অবশ্যই বলবো তোমরা স্ক্রিনশট করে নেবে। দেখো, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার চব্বিশের রেজাল্ট পাবলিশড হবে কবে না আট মে দু হাজার চব্বিশ। কখন হবে না দেখে নাও, যা প্রেস কনফারেন্স হবে কখন না একটা পিএম, অর্থাৎ দুপুর একটা থেকে প্রেস কনফারেন্স হবে। এবং প্রেস কনফারেন্স কোথায় হবে না রবীন্দ্র মিলন, দেখো মঞ্চ, রবীন্দ্র মিলন মঞ্চ, seventh floor, Vidyasagar Bhavan of the council, অর্থাৎ কাউন্সিলের যে বিদ্যাসাগর ভবন আছে সেখান থেকে হবে। এবং কবে হবে না আবারও বললাম আট মে দু হাজার চব্বিশ হবে, ঠিক আছে। কখন? দুপুর একটার পর থেকে। তাহলে রেজাল্ট কখন তুমি জানতে পারবে ওয়েবসাইটে সেটা বলবো। তার আগে বলা হয়েছে সমস্ত হেডমাস্টারমশাইদের উদ্দেশ্যে বলা হয়েছে, হায়ার সেকেন্ডারি ইনস্টিটিউশনকে বলা হয়েছে তোমাদের যেন hs এর মার্কশিট আছে, সার্টিফিকেট আছে এবং আদার যে সমস্ত ডকুমেন্টগুলো আছে যেগুলো স্কুল পায় তারা কী হবে ডিস্ট্রিবিউশন যেখানে ক্যাম্প হবে সেখান থেকে নিয়ে নিতে পারবে। কবে সেই ডেটটা খেয়াল করো, দশ মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। তাহলে এটা পরিষ্কার, তোমাদের আট মে দু হাজার চব্বিশ যে রেজাল্টটা বেরোবে সেই রেজাল্টটা তোমরা অনলাইনে দেখতে পাবে, নানা রকম ওয়েবসাইট থেকে দেখতে পাবে, অ্যাপের মাধ্যমে দেখতে পাবে, কিন্তু অরিজিনাল মার্কশিট তুমি হাতে কবে পাবে না দশ মে দু হাজার চব্বিশ সকাল দশটায় যদি তোমার স্কুল পায় তাহলে সেই দিনই হয়তো তোমার স্কুল তোমাকে দিয়ে দেবে, কিংবা তার একদিন পর নেক্সট দিনেই হয়তো দিয়ে দেবে। বেশিরভাগ স্কুল কিন্তু সেই দিনেই দিয়ে দেয়, যদিও তাদের কিছু ডকুমেন্ট রাখতে হয়, তাই জেরক্স ফেরক্স করতে হয়, ঠিক আছে। যাই হোক, জেরক্স করে এক কপি হয়তো স্কুল নিজে রাখবে, তোমাদের অরিজিনালটা সেই দিনই হয়তো দিয়ে দেবে। যাই হোক, কখন পাবে তোমরা সেটাও একটু দেখে বলা হয়েছে, বলা হয়েছে অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে, যত তাড়াতাড়ি পারে স্কুল কী হবে দিয়ে দেবে। এবং স্টুডেন্টরা কী করতে পারবে, স্টুডেন্ট can also কী করতে পারবে, রেজাল্টটা পেয়ে যাবে কোন কোন ওয়েবসাইটে। নিচে দেখো ওয়েবসাইটগুলো আছে, আমি বলে দেবো, তুমি স্ক্রিনশট নিয়ে নেবে, কিংবা কোন কোন মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতে পাবে। কবে দেখতে পাবে? একদম ঠিক সঠিক বুঝেছো, আট পাঁচ দু হাজার চব্বিশ দুপুর তিনটের পর থেকে তোমরা কী করতে পারবে, এই রেজাল্ট দেখতে পাবে। দেখো আমি নির্দিষ্ট ওয়েবসাইটগুলো দেখিয়ে দিচ্ছি, এক জায়গায় তোমরা ওয়েবসাইটগুলো দেখতে পাবে। দেখো আমি ছোটো করে দিচ্ছি একটু প্রয়োজনে, ঠিক আছে। দেখো একসঙ্গে তোমরা তেরোটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই তেরোটা ওয়েবসাইটের মধ্যে তোমরা কি করতে পারবে, নিজেদের যে কত পেয়েছো রেজাল্টটা দেখতে পাবে। এছাড়াও মোবাইল অ্যাপ কিন্তু একটাই দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল অনলিতে দেওয়া হয়েছে। এই যে W B C H S E result এই অ্যাপের মাধ্যমে দেখতে পাবে, পরিষ্কার। যাই হোক, এখানে নিচে আর একটা বলা হয়েছে কি করে দেখতে পাবে, কোন পদ্ধতিতে বলা হয়েছে student have to submit their roll number এবং কী করতে হবে, রোল নাম্বার যদি তুমি সাবমিট করো to view H S result দু হাজার চব্বিশ, অর্থাৎ hs result দু হাজার চব্বিশে পাওয়ার জন্য তোমাদেরকে রোল নাম্বারটা লাগবে। এবং নিচে দেখো বলা হয়েছে ডাউনলোড মোবাইল অ্যাপ, এই মোবাইল অ্যাপটা তোমরা কোথাও পাবে না গুগল প্লে স্টোরে পাবে। ইচ্ছা গেলে কী করতে পারো, সেই অ্যাপটাও ডাউনলোড করতে পারো। আবারও দেখো আমি দিয়ে দিলাম, একদম স্ক্রিনশট তুলে নিতে পারো। তোমরা কি করতে পারো, এই ওয়েবসাইটের মধ্যে তোমরা যেতে পারো কিংবা এই মোবাইল অ্যাপের মধ্যে তোমরা যেতে পারো।